আপনারা আমার সামনে দেখছেন একটা আর্টিকেল ওপেন করা, এবং এই আর্টিকেলটা যদি আমরা পড়ি, এক্স্যাক্টলি পড়তে হবে না, আপনারা জীবনে অনেক আর্টিকেল পড়েছেন, অনেক বই পড়েছেন, আপনারা জাস্ট একটু যদি স্কিম করেন, একটু দেখার চেষ্টা করেন আর্টিকেলটা, আপনারা দেখবেন কিছু বড় বড় টাইটেল দেখা যাচ্ছে। এই টাইটেল এবং এই টাইটেলের মধ্যে পার্থক্য হইল এটা বেশ বড়, এটা বেশ ছোট। এটা থেকে আমরা একটা ধারণা নিতে পারি যে এইটা মনে হয় এইটার থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই কারণেই মনে হয় এটা বড়। আবার এই টাইটেল আর এই টাইটেল সমান সাইজের, সেটা থেকে মনে হয় যে এই দুইটার গুরুত্ব মনে হয় একই রকম। আমরা একটু নিচে নামি, এছাড়া আমরা অন্য কোনো ধরনের টাইটেল দেখতে পাচ্ছি না এই পর্যন্ত এসে, বাট তার নিচে এসে আবার এখানে আমরা আরেকটা টাইটেল দেখতে পাচ্ছি। আমরা দেখতেছি এই টাইটেলটা থেকে এই টাইটেলটা একটু বড়, এর থেকে বোঝা যাচ্ছে যে এই জিনিস থেকে এই জিনিসের গুরুত্ব বেশি, সেম, এবং এটার গুরুত্ব আর এটার গুরুত্ব সমান বোঝা যাচ্ছে, কারণ এই দুইটাই আলাদা আলাদা সেকশন এবং টাইটেল দিয়েই আমরা সেকশনগুলো আলাদা করেছি। সাধারণত একটা ওয়েবসাইটের একটা পেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো গিয়ে ওই পেজটার টাইটেল, এবং তারপরে সেকেন্ড গুরুত্বপূর্ণ পার্ট হলো ওই পেজটার হেডিংগুলো। এখন এটা তো টাইটেল পেজের একদম উপরে থাকবে বা কখনো কখনো থাকবেই না, যেটা হলো পেজ টাইটেল, পেজটার নাম। এরপরে থাকবে ওই পেজে বিভিন্ন হেডিং। হেডিংগুলোর মধ্যে কিছু হেডিং হবে ছোট, কিছু হেডিং হবে বড়, কিছু হেডিংয়ের ভিতরে আবার কিছু হেডিং থাকবে, এবং এর থেকে আমরা বুঝতে পারবো যে এই ওয়েবসাইটটার কন্টেন্ট আসলে কিভাবে স্ট্রাকচার করা, টেবিল অফ কন্টেন্টটা কীভাবে একটু গোছানো। যেই হেডিংগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ওগুলোকে আমরা সাধারণত হেডিং ওয়ান করি। হেডিং ওয়ানের ভিতরে যদি সেকশন থাকে সেগুলোকে আমরা করি হেডিং টু, হেডিং টুর ভিতরে আবার যদি কিছু থাকে সেটাকে সাধারণত করা হয় হেডিং থ্রি, আর যদি ভিতরে কিছু না থাকে তাহলে ওটাও হেডিং টু হিসেবে থেকে যায়। সো এই ক্ষেত্রে এটাও হবে হেডিং টু। এভাবে একটা স্ট্রাকচার করাটা কিন্তু জরুরি। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, মনে করেন একটা পেজ, যেই পেজে আমি দশটা ডিফারেন্ট ক্যাট ফুড নিয়ে কথা বলতেছি, so ten different cat food review, এটা হলো আমার পেজের টাইটেল। সো এই পেজটার ভিতরে আপনি চিন্তা করেন কি হবে আসলে। ফার্স্টে আমার একটা ইন্ট্রো সেকশন থাকবে। সো নর্মাল একটা, আমি যদি ফন্ট ছোট করে নিয়ে আসি, নর্মাল একটা ইন্ট্রো সেকশন থাকবে আমার এখানে, যেখানে আমি নর্মালি বলবো যে আজকে আপনারা এই পেজ থেকে জানতে পারবেন যে দশটা বিড়ালের খাবার আছে, হ্যান ত্যান হাবিজাবি কথাবার্তা বলবো। এরপরে নিচে এসে আমি এক এক করে ক্যাট ফুডগুলার ব্র্যান্ডের নাম লিখে ওইটার ডিসক্রিপশন দেওয়া শুরু করবো। So brand one, brand two, brand three, এগুলো কিন্তু প্রত্যেকটা হয়ে যাবে এক একটা হেডিং। সো হয়ে গেল হেডিং ওয়ান, হয়ে গেল হেডিং টু, হয়ে গেল হেডিং থ্রি, সরি এটাও হয়ে যাবে হেডিং ওয়ান। এগুলো প্রত্যেকটাকে আমরা heading, sorry heading two, heading two. Okay, so এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জিনিস করেছি। এইটা তো হয়েছে আমার টাইটেল পেজের, এরপরে আমি একটা ইন্ট্রোডাকশন টাইপ দিয়েছি, এরপরে আমি আমার প্রথম ব্র্যান্ড নিয়ে কথা বলা শুরু করছি, যেটা আমি যদি এই পেজটা এমনভাবে সাজাই যে আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্র্যান্ডটাকে আমি সবচেয়ে উপরে দিব, ওটা আমার ব্র্যান্ড ওয়ান, ওটা ব্র্যান্ড টু, এটা ব্র্যান্ড থ্রি ইত্যাদি ইত্যাদি। এখন মনে করেন এটার ভিতরে আমি আরও কিছু কথাবার্তা বলতে চাই। যেমন ধরেন আমি লিস্ট করতে চাই যে এই ব্র্যান্ডের বেনিফিটগুলো কী কী। So benefit one, benefit two, benefit three ইত্যাদি ইত্যাদি। এগুলাকে, এটা তো হেডিং ওয়ান, এগুলাকে কিন্তু আমি হেডিং ওয়ান দিব না, এগুলাকে আমি হেডিং টু দিব সাধারণত। কখনো কখনো আমি হেডিং থ্রিও দিতে পারি, কারণ এগুলো অত ইম্পর্ট্যান্ট না। এখন আপনি চিন্তা করেন সব কিছুকেই যদি আমি হেডিং ওয়ান দিতাম তাহলে সমস্যা কী হইতো? মনে করেন সব কটাকে আমি হেডিং ওয়ান দিয়ে দিছি, সমস্যা যেটা হইতো সেটা হলো একটা গুগলের বট যখন আপনার পেজে আসে, গুগলের বট কিন্তু মানুষের মতো বাম থেকে ডানে পেজ পড়ে না। গুগলের বট যেটা করে, প্রথমে ওয়েবসাইটের ওই পেজটা টাইটেলটা দেখে, তারপরে পেজটার হেডিংগুলো দেখে এবং তারপরে আস্তে আস্তে টেক্সট পড়া শুরু করে। কখনো কখনো পড়ে, কখনো কখনো পড়ে না, পরের বার এসে পড়বে বলে চলে যায়। তো এর থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের ওয়েবসাইটের টাইটেল এবং হেডিং খুব গুরুত্বপূর্ণ। টাইটেল যে গুরুত্বপূর্ণ এটা আমরা আমরা যখন মেটা টাইটেল নিয়ে কথা বলেছি, মেটা ডেসক্রিপশন নিয়ে কথা বলেছি তখনই দেখেছি। হেডিং এই কারণে গুরুত্বপূর্ণ, তার কারণ টাইটেল পড়ার পরেই গুগলের বট এসে হেডিং পড়বে এবং এই কারণে হেডিংয়ে যদি আমরা ক্লিয়ারলি বলতে পারি আমাদের পেজ কি নিয়ে, তাহলে আমাদের পেজটা ওই সব জিনিসপত্রের জন্য র্যাঙ্ক করার চান্স অনেক বেড়ে যাবে। এখন একটা ভুল অনেক seo এক্সপার্টরা যা করে তা হলো ওরা সব হেডিং হেডিং ওয়ান দিয়ে দেয়। এটা খুব কমন একটা ভুল এবং এই ভুলটাই এসইএমরাশ পিক করেছে এই ওয়েবসাইটটার জন্য অডিটে। আপনারা দেখতে পাচ্ছেন যে twenty nine pages have more than one H one tag. তার মানে কি, এই ওয়েবসাইটটার মধ্যে উনত্রিশটা পেজ পাওয়া গেছে যেগুলায় একের অধিক এইচ ওয়ান ট্যাগ আছে। এইচ ওয়ান ট্যাগ মানে সবচেয়ে বড় ট্যাগটা। একটা পেজে একটার বেশি এইচ ওয়ান ট্যাগ আমরা কখনো দিব না। আমরা এইচ টু ট্যাগ অনেকগুলা দিতে পারি, এইচ থ্রি ট্যাগ অনেকগুলো দিতে পারি, এইচ ফোর ট্যাগ অনেকগুলো দিতে পারি, বাট এক পেজে একের বেশি টাইটেল থাকবে না এবং এক পেজে একের বেশি এইচ ওয়ান ট্যাগ থাকবে না। সো আমরা এই প্রবলেমটা কীভাবে ফিক্স করব? আমরা একটা পেজ ওপেন করি, যেই পেজে এসইএমরাশ বলছে যে এই পেজে একের অধিক এইচ ওয়ান ট্যাগ দেওয়া আছে। সো আমরা এই পেজটা ওপেন করলাম, পেজ লোড হইল, আমরা ব্যাক এন্ডে চলে যাব। এডিট পেজে চাপ দিয়ে ব্যাক এন্ডে চলে যাচ্ছি আমরা, অথবা সম্ভবত এটা বেকারলি পেজ বিল্ডারে বানানো, সো এটাই চাপ দিতে হইতো। আগে আমি এডিট পেজে দিয়ে দেখি কাজ হয় নাকি, নাহলে আমি এটাই চাপ দিব। আপনি যদি না জানেন যে কিভাবে আপনার ওয়েবসাইটের ওই পেজটার কন্টেন্ট চেঞ্জ করতে হয়, কীভাবে এইচ ওয়ান ট্যাগগুলো চেঞ্জ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা অলরেডি জানি সিস্টেম কি, আমাদের আমাদের ওয়েব ডেভেলপারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে বলতে হবে যে ভাই এই পেজটা এসইএমরাশের অডিটে আমি পেয়েছি যে এই পেজটা, এটার মধ্যে অনেকগুলা এইচ ওয়ান ট্যাগ আছে, আমি চাই একটা এইচ ওয়ান ট্যাগ থাকুক এবং বাকিগুলো সব তুমি এইচ টু করে দাও বা এইচ থ্রি করে দাও, এবং তারপরে ওয়েব ডেভেলপার এটা করে দিবে। বা আপনি যদি জানেন এটা কোন সিএমএস, তাহলে আপনি অবশ্যই ইউটিউবে যে সার্চ দিতে পারেন যে how to change heading tag in Webflow or in Shopify or in উইক্স অথবা এরকম যে যেই সিএমএস সিএমএস আপনি ব্যবহার করছেন। ওকে, সো আমরা এখন দেখতে পাচ্ছি এটা আমরা নিজেরাই এডিট করতে পারবো। এইটা আমার পেজের টাইটেল, টাইটেল টাইটেলের মতো থেকে যাবে। এগুলো হইলো heading. So what is it, what is it, এটা একটা হেডিং। আমি এটা এডিট করার চেষ্টা করছি এখন, দেখি আমি নিজে এডিট করতে পারি নাকি। What is ইটটা আমি সিলেক্ট করলাম, হেডিংটা আমি হেডিং টু করে দিলাম, save, close. A quick outline, এখানে আমি আসলাম, এসে লোড হচ্ছে এই জিনিসটা, সিলেক্ট করলাম পুরোটা, হেডিং টু করে দিলাম, সেভ চেঞ্জ, ক্লোজ। নিচে নামে আমি প্রাইসিং সিলেক্ট করলাম টেক্সট ব্লকটা এডিট করার জন্য। আপনারা কিন্তু ঠিক এভাবেই এডিট করবেন, জরুরি না, কারণ প্রত্যেক ওয়েবসাইট ডিফারেন্টভাবে বানানো, কোন ওয়েবসাইট কোন এডিটর ইউজ করতেছে এটা প্রেডিক্ট করা সম্ভব না কখনোই। সো আপনার সিচুয়েশনের উপর ভিত্তি করে আপনার কাজটা করার স্টাইল চেঞ্জ হবে, বাট প্রিন্সিপাল কিন্তু সেম, তাই না? থিওরিটা সেম, আমরা যা করতে চাচ্ছি ওটা সেম, কিভাবে করব ওটা ভ্যারি করবে। এখন আমি prices are based per person এটা চেক করতেছি, এটা হেডিং সিক্স দেওয়া, আমার মতে এটা হেডিং থ্রি দিলেই হয়, কারণ উপরেরটা হেডিং টু, এটা আমার মতে হেডিং থ্রি is better, কারণ আমরা চাই যে টু এর ভিতরে থ্রি থাকুক, থ্রি এর ভিতরে ফোর থাকুক, ফোরের ভিতরে ফাইভ থাকুক, এরকম র্যান্ডম হেডিং আমরা দিব না। সো আবার নিচে নামি এক্সপেরিয়েন্স, এটাকে আমরা চেঞ্জ করে, এটা সম্ভবত হেডিং ওয়ান আছে, এটাকে আমরা চেঞ্জ করে হেডিং টু করে দিচ্ছি, ক্লোজ। ইয়োগা, এটাও সম্ভবত হেডিং ওয়ান আছে, আমরা চেঞ্জ করে এখনই হেডিং টু করে দিব, yoga heading two, saved. Meditation, বোঝাই যাচ্ছে এটা হেডিং ওয়ান আছে, তো আমরা এটাকেও হেডিং টু করবো এখন, হেডিং টু, সেভ, ক্লোজ। নিচে নামি স্টুডিও উইথ আ ভিউ, বোঝা যাচ্ছে হেডিং ওয়ান আছে সম্ভবত, আমরা হেডিং টু করে দিব এখন। এতে করে যেটা হবে সেটা হলো গুগল কনফিউজ হবে না, গুগল বুঝতে পারবে যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে হেডিং ওয়ান, ওইটা হেডিং ওয়ানটা আমি সুন্দর করে পড়লাম, এবং অনেকগুলো হেডিং ওয়ান নাই যাতে আমার গুগলের বুঝতে কনফিউশন হয়ে যায় যে কোনটা আসলে আমার সবচেয়ে important tag, other activities important নাকি যোগা ইম্পর্ট্যান্ট নাকি what is yoga important. So যখন একটা হেডিং ওয়ান ক্লিয়ার করা থাকবে, ক্লিয়ারলি বলা থাকবে যে এইটাই আমার হেডিং ওয়ান, তখন গুগল খুব সহজেই বুঝতে পারবে যে না, টাইটেলের পরে এই পেজটা আসলে এই টপিকের উপর, এটা আমি হেডিং টু করে দিই। ওকে, লাস্ট হেডিংয়ের আরেকটা ব্যাপার আমি আপনাদের বলতে চাই, সেটা হলো আপনার যে হেডিং ওয়ান আপনার পেজের, ওই হেডিং ওয়ানে আপনি একটা কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন যদি ন্যাচারালি পসিবল হয় দেয়া। সো ফর এক্সাম্পল এই যে যে পেজটা, এই পেজটা আমি র্যাঙ্ক করতে চাচ্ছি, মনে করেন ইয়োগার জন্য, কথার কথা, আমি এই পেজটা একটা ইয়োগা রিলেটেড কোনো একটা কিওয়ার্ডের জন্য আমি এটা র্যাঙ্ক করতে চাচ্ছি। তো আমি যদি এই পেজটা একটা ইয়োগার জন্য র্যাঙ্ক করতে চাই, ইয়োগা রিলেটেড একটা কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক করতে চাই, তাহলে আমার হেডিং ওয়ান কি what is it থাকাটা উচিত? উচিত না। আমার হেডিং ওয়ানটা সেই ক্ষেত্রে হওয়া উচিত what is a yoga retreat, for example. What is, আমি এখান থেকে এটা চেঞ্জ করে দিতে পারি, what is a mid week yoga retreat অথবা our mid week yoga retreat করে দিই। সো what is it থেকে আমি যখন এটা চেঞ্জ করে our mid week yoga retreat করে দিলাম, এতে জিনিসটা যেটা হইলে, যেখানে এখনও চেঞ্জ হয়নি, একটু পর হবে, জিনিসটা যেটা হইলে যে হয়ে গিয়েছে। এখন গুগল যখন আমার হেডিং ওয়ানটা পড়বে তখন ও বুঝতে পারবে যে হুম এই পেজটা আসলে ইয়োগা রিট্রিট নিয়ে। এর আগে যখন ও হেডিংটা শুধু পড়তেছিল তখন ও কিছুই বুঝতেছিল না, কারণ হেডিংটা ছিল what is it, এবং হেডিংয়ের সাথে ও যখন এই টেক্সটটা পড়তো তখন ও বুঝতো। বাট আমরা গুগলের জন্য সহজ করে দিতে চাই জীবন, তো আমরা এখন আমাদের হেডিংয়ের ভিতরেই আমাদের কিওয়ার্ডটা বসায় দিলাম ন্যাচারালি, খারাপ লাগছে না কিন্তু পড়তে। সবসময় চেষ্টা করবেন আপনার হেডিং ওয়ানের ভিতরে এবং আপনার টাইটেলের ভিতরে কিওয়ার্ড প্রবেশ করানোর, যদি ন্যাচারালি পসিবল হয়, আনন্যাচারালি না, ন্যাচারালি যদি পসিবল হয় তাহলে এটা করতে, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যে র্যাঙ্ক করা অনেক সহজ হয়ে যাবে। যে কিওয়ার্ডগুলোর জন্য আপনি তো অলরেডি জানেন আপনার কিওয়ার্ড কী, কারণ আমরা কিওয়ার্ড রিসার্চ করে আসছি। সো ওই কিওয়ার্ডগুলোর কোনো একটা যদি আপনি এখানে দিয়ে দিতে পারেন, আপনার র্যাঙ্ক করা অনেকাংশেই ইজি হয়ে যাবে।